আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা ঈশ্বরচন্দ্রপুর ঈদগাহপাড়া জামে মসজিদ, মসজিদের বাইরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই মসজিদে একসময় নামাজ পড়েছিলেন অনেক বছর আগে। মসজিদটি বাইরের অংশ টাইলসে ঘেরা সুন্দর মসজিদ, ঈশ্বরচন্দ্রপুর ঈদগাহপাড়া দর্শনা। আপনার মসজিদের বাইরের অংশ সামনের দিকে এবং তার দক্ষিণ পাশে দেখলেন, এটা হচ্ছে এই মসজিদের ওজুখানা, মসজিদের ওজুখানা আপনারা দেখছেন। এটা মসজিদের সামনের অংশ, সামনে ফুল বাগানে ঘেরা সুন্দর। মসজিদের পশ্চিম দিক এটা। আপনাদের যাদের পরিচিত, যারা এই মসজিদে নামাজ পড়েছেন কমেন্ট করে জানাবেন যে এই মসজিদে নামাজ পড়েছেন। মসজিদের প্রবেশ মুখ, মসজিদের প্রবেশ মুখ দিয়ে আমি এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। ভিতরের অংশে চলে আসলাম। মসজিদের ভিতরে, ভিতরের অংশে বাইরের দিক থেকে দেখাচ্ছি। গেটটি আপনার থাই গ্লাস দিয়ে লাগানো। মসজিদের বাইরের অংশে এটা উত্তর দিক, যে মসজিদ ওঠার জন্যে বাইরে একটি কাতার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শনা ঈশ্বরচন্দ্রপুর ঈদগাহপাড়া জামে মসজিদের বাহিরের অংশ থেকে অনেক সুন্দর একটি মসজিদ। মসজিদটি দু হাজার সালে প্রতিষ্ঠা লাভ করে এবং দু হাজার চোদ্দো সালের দিকে এর পাকাকরণ প্রতিষ্ঠার কাজ শুরু হয়ে আজ এ পর্যন্ত আছে। আপনারা দেখছেন মসজিদটির বাইরের থেকে সুন্দরভাবে দেখতে, একটু অসাধারণ আল্লাহর ঘর মসজিদ। মসজিদের ওপরে চারিদিকে চারটি মাইক দেওয়া আছে। ঈশ্বরচন্দ্রপুর ঈদগাহপাড়া মসজিদ, এটা দু হাজার সালে প্রতিষ্ঠা লাভ করে। মসজিদের প্রতিষ্ঠা লগ্ন থেকে মসজিদে নামাজ পড়ছি, মসজিদের দায়িত্বও পালন করছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। আপনারা আমাদের এই ঈশ্বরচন্দ্রপুর ঈদগাহপাড়া মসজিদে আসবেন, নামাজ পড়বেন। এটা মুয়াজ্জিনের থাকার জায়গা, মুয়াজ্জিনের থাকার জন্য এই ঘর। মসজিদটি রোজুখানা।
অনেক দিন ধরে এই অবস্থায় আছে। এটা প্রতিষ্ঠিত করেছে আপনার পোলার মেহেরপুর সদর থেকে, তারাই উজুখানাটি তৈরি করে দিয়েছিল। উজুখানাটি চারটে চারটে আটটি কল আছে উজু করার জন্য। এই অবস্থা উজুখানার। আপনারা আসবেন, মসজিদটি নামাজ পড়বেন। মসজিদের একটিমাত্র কল। মসজিদের দক্ষিণ দিকের থেকে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এটা মসজিদটির দক্ষিণ অংশ। আসবেন, নামাজ পড়বেন। ঈশ্বরচন্দ্রপুর ঈদগাহপাড়া জামে মসজিদ। আমি মসজিদের বাহিরের অংশ থেকে আপনাদেরকে দেখালাম। সুন্দর মনোরম একটা দৃশ্য মসজিদের, অনেক সুন্দর একটা মসজিদ। আপনারা আসবেন, নামাজ পড়বেন, শান্তি পাবেন। মসজিদ আল্লাহর ঘর। যে ঋতুতে যে ফুল, সেই ফুলগুলো মসজিদে বেশ ফুটিয়ে তোলে এবং আকর্ষণীয় করে তোলে বাইরের দৃশ্যগুলো। আপনারা আসবেন। ঈশ্বরচন্দ্রপুর ঈদগাহপাড়া জামে মসজিদ। আমি বাইরে থেকে দেখালাম মসজিদটির। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আগামী দিনে কোন মসজিদের ভিডিও করতে হবে সেটা আমাকে জানাবেন। জানালে আমি আপনাদেরকে সে মসজিদের বাইরের দৃশ্য এবং আসার দৃশ্যগুলো ভিডিও ধারণ করে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।